আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমি সাথে আছি বিল্লাল কবিরাজ। আপনারা কেমন আছেন? যেখানে আছেন ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে একটা প্রতিযোগিতার তাবিজ নিয়ে আসলাম কোরআনী লাইনের মধ্যে, যে কোনো খেলার মধ্যে জিতার জন্য প্রতিযোগিতা। এই তাবিজটা লিখে আপনি সাথে রাখলে যে কোনো খেলা, মানে যে কোনো খেলা, কারণ জুয়া খেলা ছাড়া, জুয়া ছাড়া মানে ইসলামী লাইনের মধ্যে হালাল তরিকের মধ্যে যে কোনো হাডুডু খেলা হইতে পারে, মানে এইসব ধরনের যা খেলা আছে ওইটাই। আর যারা লেখাপড়ার প্রতিযোগিতা তাদের জন্য এই তাবিজ, কারণ লেখাপড়ার এটা একটা প্রতিযোগিতা। লেখাপড়ার জন্য যারা পরীক্ষা দিচ্ছে, প্রতিযোগিতা, পরীক্ষা মানে একটা প্রতিযোগিতা হচ্ছে, এই পরীক্ষা মানে জিতার জন্য এই তাবিজে কাজ করবে। তাহলে পরীক্ষার জন্য দিতে হলে তাবিজটা রাখতে হবে অথবা পাগড়ি অথবা টুপির ভিতর। আর খেলার জন্য, যে কোনো খেলার জন্য জিতার জন্য তাবিজটা গলায় ধারণ করতে পারেন অথবা হাতে ধারণ করতে পারেন। এই তাবিজটা মেসকা জাফরান কালি দিয়ে লিখতে হবে। যে কোনো রোববার, যে কোনো রবিবারে এই তাবিজটা লিখবেন। এই তাবিজটা মেসকা জাফরান কালি দিয়ে সাথে রাখলে যে কোনো খেলার মধ্যে মানে প্রতিযোগিতার মধ্যে ইনশাল্লাহ জিত হবে, হারবেন না। তো যদি যারা মানে লেখাপড়া অবস্থায় মানে এই তাবিজগুলো ব্যবহার করতে চাচ্ছে, পরীক্ষা দিচ্ছে পরীক্ষার্থী, তাদের জন্য এই তাবিজটা সেম টাইম সেম লেখা, মেশকা জাফরান কালি দিয়ে লিখতে হবে এবং মাথার টুপির মধ্যে অথবা পাগড়ির মধ্যে এই তাবিজটা মানে রাখবেন। রাখলে ইনশাল্লাহ আল্লাহ চাইলে আপনার পরীক্ষার মধ্যে ভালো রেজাল্ট আসবে। কারণ আমি কলম পড়ে দিছি অনেক প্রতিযোগিতার মধ্যে, পরীক্ষার মধ্যে কলম পড়ে দিয়ে এই তাবিজগুলো দিয়ে থাকি। আরও দুইটা তাবিজ আছে, এটা দিয়ে দিই, যে কোনো একটা তাবিজ দিয়ে দিই আর কলমটা পড়ে দিই। তো কলম পরে এক সময় আমি দিয়ে দিব, মানে যখন এই ডায়েরির জিনিসগুলো দিচ্ছি, পরীক্ষার জন্য দিচ্ছি, তাই কলমের মধ্যে কী কী কোন আয়াত পড়তে হবে ওই আয়াতগুলো লিখে দিব। যদি মনে করেন অনেকজন আছে আরবি পড়তে পারে না, আরবি পড়তে পারে না, তাদের জন্য বাংলা লিখে মানে দিয়ে দিব। কারণ এত সুন্দর করে নিয়মগুলো আমি বাংলা লিখে দিলাম, কারণ এখানে নিয়মগুলো লেখা আছে আসলে আরবির মধ্যে, উর্দুর মধ্যে লেখা আছে কিতাবের মধ্যে।